সামান্য একটা ছোট্ট কাজের জন্য ব্যাংক যদি আপনাকে আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তার পরের দিন, এইভাবে যদি আপনাকে ব্যাংক হ্যাম্পার করতে থাকে, আপনাকে যদি রোজ রোজ ঘুরিয়ে দেওয়া হয়, আপনাকে যদি ভোগাতে থাকে, তাহলে সেই ব্যাংকের বিরুদ্ধে আরবিআই এর কাছে কিভাবে কমপ্লেন করবেন সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওর মধ্যে আমরা চলে যাই সরাসরি।
প্রথমেই আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে এসে লিখবেন আরবিআই, আরবিআই লেখার পর এটাকে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমেই যে ক্যাপিটালে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন আরবিআই, এর উপরে টাচ করবেন। দেখুন এখানে লেখা রয়েছে সিটিজেন্স কর্নার, এর উপরে আপনি ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান চলে এসেছে। তো তার মধ্যে আপনারা এই যে কমপ্লেন্টস বলে একটি অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটা নতুন পেজ খুলবে। এখানে এসে দেখতে পাবেন click here to file a complaint against any regulated entity, ব্র্যাকেটে রয়েছে ব্যাংক, এনবিএফসিএস সিস্টেম পার্টিসিপ্যান্টস। এই অপশানটার ওপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানেও কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। তো এখানে সবার ওপরে দেখতে পাচ্ছেন ফাইল এ কমপ্লেন, এর ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ক্যাপচাটা আসছে, এই ক্যাপচাটা এখানে সঠিকভাবে বসিয়ে এখানে নেক্সট করবেন। ক্যাপচা বসিয়ে নিয়েছি, এরপর আমি নেক্সট করব। এখানে বলছে নেম অফ the complaint, মানে আপনার কমপ্লেনটি কি বিষয়ে আপনি কমপ্লেন করতে চান। তো আমি এখানে আমার যে কমপ্লেনের বিষয় হচ্ছে এইপিএস ডিসেবল প্রবলেম, অর্থাৎ ব্যাংক আমার এইপিএসটাকে ডিসেবল করে রেখেছে, আমি সেই বিষয়ে কমপ্লেন করতে চাই। তো এখানে মোবাইল নাম্বারটা বসাতে হবে। মোবাইল নাম্বারটা বসিয়ে এখানে গেট ওটিপির ওপর আপনি যখনই ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে এবং ওটিপিটা বসিয়ে ভ্যালিডেট করতে হবে। এখন আমি আমার মোবাইলটা চেক করে নেব। এখানে ওটিপি আসবে একটা, উনষাট চৌষট্টি আটত্রিশ, ভ্যালিডেট। তো দেখুন O T P is successfully verified, এখানে দেখেই দিয়েছে সবার উপরে। এখানে এইপিএস ডিসেবল লেখাটা রয়েছে। এখানে আমার মোবাইল নম্বরের লাস্টের ফোর ডিজিট দেখাচ্ছে, বাকিটা মাস্কড রয়েছে। আচ্ছা, এখানে আপনাকে ইমেল দিতে হবে, অর্থাৎ কাস্টমারের ইমেল আইডি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লেন ক্যাটাগরি, এখানে ক্লিক করে কি ধরনের কমপ্লেন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে কাস্টমারের এজ, কাস্টমারের জেন্ডার, এগুলো তো সবই জানেন আপনারা, এগুলো সিলেক্ট করে নেবেন।
আমি মোটামুটি একটা দিয়ে দিচ্ছি থার্টি ফোর। এখানে জেন্ডার মেল একটা উদাহরণ হিসেবে দিলাম। কমপ্লেন স্টেট অফ রেসিডেন্ট, এখান থেকে স্টেটটা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এখানে কমপ্লেন স্টেট, এখানে দেখুন ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা আমাদের হুগলি, হুগলি সিলেক্ট করলাম। এখান থেকে অ্যাড্রেস, পুরো কাস্টমারের অ্যাড্রেসটা যেমন যেমন অ্যাজ পার আধার কার্ড আপনি বসিয়ে দেবেন। এখান থেকে পিনকোড সিলেক্ট করবেন, পিনকোড দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে এন্টাইটি নেম, এখানে আপনাকে এন্টাইটি নেম দিতে হবে। তো এখানে আপনি সেই ব্যাংকের নাম দেবেন যে ব্যাংকের বিরুদ্ধে আপনি কমপ্লেন করতে চান, যে ব্যাংক আপনাকে হ্যারাসমেন্ট করছে, আপনাকে একটা ছোট্ট কাজের জন্য ভোগাচ্ছে। তো আমি এখানে আমার Punjab National Bank, P U N J A B, Punjab National Bank চলে এসেছে, সিলেক্ট করলাম। এরপর কি বলছে, is your complain related to credit card, মানে আপনি যে এই যে কমপ্লেনটা করতে চাইছেন এটা কি ক্রেডিট কার্ড বিষয়ক? তো এটা যদি না হয় তাহলে এটা বাই ডিফল্ট নো থাকে। আপনার যদি ক্রেডিট কার্ড বিষয়ক যদি কোনো কমপ্লেন থাকে তাহলে এটা আপনি ইয়েস করবেন। এরপর এখানে এন্টাইটি স্টেট, মানে আপনার ব্যাংক কোন স্টেটের মধ্যে পড়ছে, কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, ব্রাঞ্চের নাম কি, এগুলো আপনাকে বসিয়ে দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট হুগলি। এরপর এখানে আপনার যে ব্যাংকের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চটা কিন্তু আপনাকে প্রথম তিনটে লেটার লিখলেই কিন্তু আপনাকে দেখিয়ে দেবে, আপনি সেখান থেকে ক্লিক করে নেবেন। এরপর এখানে যা আছে এগুলো সব নো করে দেবেন, কিচ্ছু করার দরকার নেই, সব নো করে দেবেন, সব নো, কিচ্ছু দরকার নেই। তারপর আপনি এখানে নেক্সট করবেন। তো আমি এখানে নেক্সট করলে কিন্তু হবে না, আমি কিন্তু এখানে কিছু কিছু ফিল আপ করিনি, যেমন ইমেল, তারপরে এখানে আমার যে অ্যাড্রেস, আধার কার্ডের যে অ্যাড্রেস কাস্টমারের, এগুলো ফিল আপ করিনি। সুতরাং এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাকে এইরকম এরর দেখিয়ে দেবে, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে কিন্তু পুরোপুরি এগুলো সব ফিল আপ করতে হবে। করার পর আপনার এই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার কাছে কিন্তু সেই ব্যাংকের বিরুদ্ধে কমপ্লেন চলে যাবে এবং ওই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ওই ব্যাংকের বিরুদ্ধে যথাযথ স্টেপ নেবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।